বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। 2024 সালে ফুল ফ্যামিলি সহ আপনি যদি ইউরোপের কোনো একটা দেশে স্থায়ীভাবে বসবাস করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো 2024 সালে ফুল ফ্যামিলি সহ ইউরোপে মুভ করার জন্য কোন দেশগুলো আপনার জন্য বেস্ট। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, আমার এই চ্যানেলটি এখনই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। এক নম্বরে পর্তুগাল। পর্তুগাল ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং সেনজেনভুক্ত একটি দেশ। ইউরোপে ফুল ফ্যামিলি সহ মুভ করার জন্য যে দেশগুলো টপে আছে তার মধ্যে প্রথম হলো পর্তুগাল। পর্তুগালের পুরো নাম হলো রিপাবলিক অব পর্তুগাল। পর্তুগালের রাজধানী ও বৃহৎ শহর লিসবন। এই দেশের আবহাওয়া শীতল। পর্তুগালের ভাষা পর্তুগিজ। পর্তুগালের মোট জনসংখ্যা 1,03,43,000 সামথিং। বর্তমানে পর্তুগালে সিটিজেনশিপ ও সেটেল হওয়া ইউরোপের অন্যান্য দেশের তুলনায় সহজ। তাই পর্তুগালে সিটিজেনশিপ বা সেটেলমেন্ট এবং পরিবার নিয়ে থাকা অন্য ইউরোপিয়ান দেশের তুলনায় বেস্ট। পর্তুগালে সকল জিনিসপত্রের দাম থেকে শুরু করে ইউটিলিটি বিল পর্যন্ত সব কিছু অন্যান্য ইউরোপের দেশ থেকে তুলনামূলকভাবে কম। আর পর্তুগালের স্থিতিশীল অর্থনীতির কারণে জিনিসপত্রের দাম সব সময় সহনশীল পর্যায়ে থাকে। সেই জন্য পরিবার নিয়ে পর্তুগালে বসবাস করলে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। দুই নম্বরে ফিনল্যান্ড। 2024 সালে ফ্যামিলি সহ ইউরোপে মুভ করার জন্য দুই নম্বরে যে দেশটি আছে তার নাম হলো ফিনল্যান্ড। ফিনল্যান্ড ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং সেনজেনভুক্ত একটি দেশ। ফিনল্যান্ডের সরকারি নাম হচ্ছে ফিনল্যান্ড প্রজাতন্ত্র। তবে ফিনীয়রা নিজেদেরকে স্বামী বলে ডাকে। স্বামী শব্দের অর্থ রাত বা জলাভূমির দেশ। ফিনল্যান্ড ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। ফিনল্যান্ডের মরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সব সময় দিন থাকে এবং এটি একটি শীত প্রধান দেশ। ফিনল্যান্ডের রাজধানী ও বৃহৎ শহর হল হেলসিঙ্কি। ফিনল্যান্ডের ভাষা ফিনীয় বা সুইডীয়। ফিনল্যান্ড হল ইউরোপের উচ্চবিলাসী একটি দেশ। ফিনল্যান্ডে যদি আপনারা work permit visa কিংবা স্টুডেন্ট যে কোনো ভিসায় গেলে আপনারা আপনার স্ত্রী বা স্বামী, ছেলে মেয়ে সহ সপরিবারে যে কোনো সময় ফ্লাই করতে পারবেন। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্ত্রীকে ডিপেন্ডেন্ট বানিয়ে সাথে সাথে নিয়ে ফ্লাই করতে পারবেন।
3 নাম্বার ডেনমার্ক। 2024 সালে ফুল ফ্যামিলি সহ ইউরোপে মুভ করার জন্য 3 নম্বরে যে দেশটি আছে তার নাম হলো ডেনমার্ক। ডেনমার্ক ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং সেনজিনভুক্ত একটি দেশ। ডেনমার্ক উত্তর পশ্চিম ইউরোপের একটি রাষ্ট্র। ডেনমার্কের সরকারি ভাষা হলো ডেনীয়। ডেনমার্ক ঠিক ফিনল্যান্ডের মতোই। ডেনমার্কে যদি আপনারা ওয়ার্ক পারমিট কিংবা যে কোনো ভিসায় গেলে আপনার স্ত্রী কিংবা স্বামী, ছেলে মেয়েদের সাথে নিয়ে একসাথে সপরিবারে যে কোনো সময় ফ্লাই করতে পারবেন। আর আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্ত্রীকে ডিপেন্ডেন্ট বানিয়ে সাথে নিয়ে ফ্লাই করতে পারবেন, ঠিক ফিনল্যান্ডের মতোই। 4 নম্বরে নরওয়ে। 2024 সালে ফুল ফ্যামিলি সহ ইউরোপে মুভ করার জন্য 4 নম্বরে যে দেশটি আছে তার নাম হচ্ছে নরওয়ে। নরওয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো সেনজিনমুক্ত একটি দেশ। নরওয়ে উত্তর ইউরোপের একটি নর্ডীয় দেশ। নরওয়ের রাজধানী ও বৃহৎ শহর হল আসলো। নরওয়ে পৃথিবীর সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যময় অন্যতম একটি দেশ। এই দেশে রয়েছে ইয়ান মায়ান দ্বীপ, সাবালবার্দ দ্বীপপুঞ্জ, গুসে দ্বীপ, প্রথম পিটার দ্বীপ ইত্যাদি। অনন্য সৌন্দর্যের দেশ নরওয়ে। এখানে বসবাস, জীবনযাত্রার মান এবং এখানে ছোট বড় সকলের জন্যই একই সিস্টেম। আপনারা যদি ইউরোপে কোনো একটি দেশে সপরিবারে বসবাস করতে চান তাহলে নরওয়েকে আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। 5 নম্বরে নেদারল্যান্ড। এখনকার সময়ে ইউরোপের কোনো একটা দেশে আপনি যদি সপরিবারে বসবাস করতে চান তাহলে 5 নম্বরে যে দেশটি রয়েছে সেই দেশটির নাম হলো নেদারল্যান্ড। নেদারল্যান্ড পশ্চিম ইউরোপের একটি দেশ। নেদারল্যান্ড ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং সেনজিনভুক্ত একটি দেশ। নেদারল্যান্ডের সিটিজেনশিপ পাওয়া যেমন সহজ তেমনি জীবনযাত্রার মান খুবই উন্নত। এবং সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে এই যে নেদারল্যান্ডে যেতে আপনাদের কাউকে নতুন করে কোনো ভাষা শিখতে হবে না। নেদারল্যান্ডের প্রায় সকলেই ইংলিশ বুঝে এবং ইংলিশ ভাষায় কথা বলতে পারে। তাই আপনারা যদি ইংলিশ ভাষা জানেন তাহলে আর কোনো সমস্যা হবে না। এই ছিল ইউরোপের টপ 5টি দেশ যেখানে সপরিবারে খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবে। এই দেশগুলোতে খুব সহজে বসবাস এবং উন্নত জীবনযাপন করতে পারে। ইউরোপের আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।